ছোট ভাই মুরগি নিয়ে দুষ্টামি করতেছে, এই দেখতে পাচ্ছেন মামাতো ভাই, সে হচ্ছে মুরগি হাতে নিয়ে দৌড়াদৌড়ি করতেছে। মুরগিগুলো আসলে আমাদের একেবারে কাছে কাছে চলে আসে, যেহেতুগুলো আমরা পালি, আমাদের চারপাশে ঘোরাঘুরি করে। দেশি রাবা দেখেন, এখানে ডাক দিচ্ছে সে দেশি রাবাটা, যে আমার ছোট ভাই বসে আছে। মুরগিগুলো দেখেন, আমাদের মুরগির খামার তো দেখতে পাচ্ছেন। এর আগে আমি একটা ভিডিও আপলোড করছি, আমাদের মুরগির খামার দেখিয়েছি আপনাদেরকে ভিডিওতে। যারা দেখেন নাই তারা অবশ্যই এর আগের ভিডিওটা দেখে আসবেন, আর না হয় এই ভিডিওতে দেখে নিন। এই যে মুরগির খামার, এই তেরপালটা দেওয়া হয়েছে হচ্ছে বৃষ্টির কারণে, এটা তুলে দেওয়া হবে। এখন যেহেতু বৃষ্টি আর পড়বে না, এটা তুলে দেওয়া হবে। তুমি কি করতেছো মুরগিকে নিয়ে?
তুমি তুমি তো রাখো
এটাকে ধরে রাখতাম? আচ্ছা আচ্ছা,
দিয়ে দিলাম
হ্যাঁ তোমাকে দিয়ে দিতাম। আচ্ছা, এটা দেখি যে কয় কেজি হয়েছে, কয় কেজি হয়েছে এটা?
দশ টাকা।
এটা
হুম
এটা আধা কেজি হবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এখানে বসছি, তো মুরগিগুলো সবগুলো মুরগি হচ্ছে মানে একেবারে আমার পাশে ঘুরতেছে। তো আমার মামাতো ভাই এসে সে একটা মুরগি ধরে ফেলছে। দেখেন মুরগিটা কতটা শান্ত, সে মুরগি ধরে বসে আছে, অথচ মুরগিটা লড়তেছেও না চড়তেছেও না। মানে চাইলে কিন্তু এখন সে চলে যেতে পারে, ও কিন্তু হালকা করে ধরছে, কিন্তু মুরগিটা যাচ্ছে না। কারণ মুরগি জানেই হচ্ছে মুরগিটাকে সে কি তেমন কিছু করবে না, মুরগিকেও আবার ছেড়ে দিবে। ও মুরগির সাথে একটু খেলা করে মুরগিকে আবার ছেড়ে দিবে। তো যার কারণে মুরগিগুলো আর দৌড়াদৌড়ি করতেছে না। দেখেন শরীর শুকাচ্ছে আর কি মুরগিগুলা। এই যে, আর এদিকে দেখেন আমার মামাতো ভাই সে কি করে। চলো আপনার, আমরা আপনার এটা ছেড়ে দাও, আমরা ওদিক থেকে হেঁটে আসি। হ্যাঁ ছেড়ে দাও, ব্যথা পাবে দেখিও।
আমি উঠাই দিয়েছি
হ্যাঁ এখানে উঠে দিছো, চলো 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 আমরা দিক থেকে ঘুরে আসি।
না, ও কিভাবে নামে দেখো,
থাকো, নামবে ওর মতো করে, আসো, নামলে যাবা গা।
নামলে যাবো গা।
আচ্ছা চলো, হ্যাঁ দেখি ওরা চলে যাবে। বাইরে হও, বাইরে হও, হ্যাঁ বাইরে হয়ে যাও, তাড়াতাড়ি বের হয়ে যাও, বের হও, বের হও, মুরগি যাতে বের না হয়।
তাতাই মুখে একটা পাই গেছে,
না না বের হয়নি, আসো
এটা পালাইনি বুঝতেই
আসো। কি পরিমাণ রোদ পড়তেছে বলে বোঝানোর মতো না, কি পরিমাণ রোদ পড়তেছে।
কদিন টিকি দিদি কি
না এগুলো হচ্ছে, হ্যাঁ হ্যাঁ টিকটিকির ডিম না, এগুলো হচ্ছে তোমার পিঁপড়া, পিঁপড়া। হাঁটো চলো সামনের দিকে যাই।
এগুলো সারিও না, আমার
দেখেন কি পরিমাণ রোদ পড়তেছে এখানে, আপনারা আশা করি বুঝতেছেন হয়তোবা।
সারিও না, গুলাকে থাক না।
না এগুলো কিছু করবো না, চলো হাঁটো। এই যে ও বলতেছে, হ্যাঁ এখানে মাছ কোথা থেকে পাবা তুমি?
এখানে অনেক অনেক মাছ আছে,
এখানে এখানে মাছ নাই, এখানে পানি জমছে কেমনে,
তাই তো মাছ, ছোট্ট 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 মাছ।
ছোট ছোট মাছ। আচ্ছা আমাদের এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছি, আমাদের এখানে কিন্তু অনেকগুলো ডালপালা ছিল।
হ্যাঁ, এই মুরগিটা আমার ছিল, এই মুরগিটাকে নিশুনি এই মুরগির দাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটাই কি দিলাম না?
আচ্ছা, কিনে দিব।
হ্যাঁ, পায়খানা করবে না বন্ধু হলে, বন্ধু হলে পায়খানা করবে না, বিছানা হোটেলে খেলবে, বিছানা আসবে, কাঁদে নিব কি খাওয়াবো।
হ্যাঁ, এখানে অনেকগুলো ডালপালা ছিল, সবগুলো হচ্ছে হ্যাঁ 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 ঠিক। আচ্ছা আচ্ছা, এখানে অনেকগুলো ডালপালা ছিল, এই যে এই ডালপালা এই গাছ থেকে কাটছিলাম আর কি, এ কাটছে আর কি, আমরা কাটি নাই, মানুষ দিয়ে কাটাইছিলাম। তো এখানে অনেকগুলো ডালপালা জমেছিল, এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইছি। তো ওগুলো হচ্ছে আমি আর আমার খালাতো ভাই সবগুলো ডাল একেবারে নিজেরাই কেটে ফেলছি। মনে করছি পারবো না, কিন্তু বিসমিল্লাহ করে যখন স্টার্ট করছি, আল্লাহর রহমত বা আল্লাহ আমাদের দিকে ফিরে চাইছে আর কি, আমরা নিজেরাই কেটে ফেলতে পারছি, সবগুলো কেটে ফেলছি। এগুলো যদি একটা মানুষ নিয়ে করাইতাম, জাস্ট এই উপরের ডালগুলো কাটাইছি, যে এই উপরের ডাল যেগুলো দেখতেছেন এগুলো কাটাইছি যে হচ্ছে আপনার তিন হাজার দুইশো টাকা নিয়ে ফেলছে।
এগুলো রাখি গেছে, এগুলো রাখি গেছে এই জুতাগুলা কেন কি পড়ে গেছে তাহলে?
হ্যাঁ হ্যাঁ দেখি তো ওই শু পড়ে গেছে, শু।
ও
তো এই উপরের ডালগুলো কাটাইছি যে জাস্ট তিন হাজার দুইশো টাকা নিয়ে ফেলছে।
তো না
মানে আমরা নিজেরা দরদাম করিনি তো, মানে বলছি আপনাদের ওই হিসাব মতো একটা বলিয়েন, তো পরে কাটা শেষে ওরা বলতেছে হ্যাঁ চার হাজার টাকা দেওয়ার জন্য, পরে আমরা তিন হাজার হ্যাঁ দুইশো টাকা দেওয়া গেছে আর কি।
হয়েছে না দেখো, হুম মাছ দেখো, মাছ দেখো,
তার বেশি কিছু বলিনি, যেহেতু আমরা নিজেরাই কিছু বলিনি। হ্যাঁ মাছ আছে এখানে, অনেক মাছ আছে এখানে না, অনেক মাছ, অনেক মাছ।
হুম
সামনে হচ্ছে মসজিদ, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মসজিদ, সামনে মসজিদ।
এখান বিরিয়ানি
হুম, এই যে আমার মামাতো ভাই। তো পরে আমরা দরদাম করিনি, পরে কাটাই ফেলছি আর কি, দিয়ে দিছি আর কি তিন হাজার দুইশো টাকা।
ওই কুত্তা এসে না, কুত্তা এসেছে
এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুরোটাই হচ্ছে আমার মামাদের।
কুত্তা দেখো,
কোথায় কুকুর?
ইয়া
না ও দেখাবো না, চলো আমরা বাসায় যাই গা। চলো।
না আরো করো, এতক্ষণ করো,
আহ আর কি করবো? তুমি কি একটা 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 গান শোনাও তো, তুমি একটা তুমি একটা বাইকে গান শোনাও।
বেশি করে করো ভিডিও, বেশি করে করো ভিডিও, বেশি করে করো ভিডিও, কি বেশি বেশি করে করো।
ভিডিও বেশি করে করতাম, কেউ দেখবে না তো বেশি করে করলে, কেউ দেখবে না, এত বড় ভিডিও কে দেখবে তুমি বলো?
হুম না বেশি করো না ভিডিও, বেশি ভিডিও করো।
হ্যাঁ দেখেন ও কিন্তু গলার মধ্যে হচ্ছে একটা তাবিজ দিছে। আসলে তাবিজ তাবিজ দেওয়াগুলো আমাদের পছন্দ না, তাবিজ দেওয়া মানুষ আমার খুবই অপছন্দ। তো এই জিনিসটাও কেন দিছে কি জানি না, তো জানলে এই যে পরে ওইটা খুলে ফেলা হবে।
খুলে সুন্দর
যাই হোক, এটা আমার একেবারে পছন্দ না তাবিজ দেওয়া মানুষ।
কখন খুলে
আপনাদের কি ভালো লাগে সেটা অবশ্যই কমেন্টে বলবেন।
খুলে কেন
না না এখন থাক, এখন থাক, হয়তো কোনো একটা কারণে দিছে, যাক যে কারণে দিছে সেই কারণটা যদি শেষ হয়ে যায় তাহলে তাড়াতাড়ি যাতে এটা নিয়ে ফেলে আর কি, এই তাবিজটা ওর গলা থেকে। চলো বাইরে এখন চলে যাবো বাসায়।
না এতক্ষণ ভিডিও করো, নুকাদি করিও, এতক্ষণ ভিডিও করিও, নুকাদি বেশি করে ভিডিও করিও, নুকাদি বেশি করে নুকাদি বেশি ভিডিও করো, লুকাতে বেশি ভিডিও করো, বুঝছো?
আসো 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 আসো, না চলে যাবো। হ্যাঁ আচ্ছা আসো। তো তো পরে আমি আর আমার খালাতো ভাই, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, চলো চলো, আচ্ছা আচ্ছা, বেশি করে করবো। ও বলতেছে খালি ভিডিও করতাম, আসলে ও তো বুঝতেছে না ভিডিও যত বড় হবে আপনারা।
বেশি করে ভিডিও করো, অনেকগুলা ভিডিও করো, অনেকগুলা ভিডিও করো।
আচ্ছা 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 আচ্ছা, তো চলো বাস, আচ্ছা অনেকগুলাই করবো। তো আসলে বড় ভিডিও তো আপনারা দেখতে চান না, এটা তো ও বুঝতেছে না, কিন্তু ও খুব বলতেছে খালি ভিডিও করতাম ভিডিও করতাম, বুঝছেন? তো এখন ওরে কে বোঝাবে আপনারা যে ভিডিওগুলো দেখতে চান না এত বড় ভিডিও, এটাই আর কি। তো আমরা হচ্ছে ডালগুলো কেটে আমার মামার জমিন থেকে কেটে নিয়ে এসে আমরা হচ্ছে এই ওই যে ওখানে রাখছি, দেখেন সবগুলো ওখানে রাখছি। এখানে এগুলো হচ্ছে সবগুলো আমরা কেটে আমরা টাল দিছি আর কি।
এখানে বসে বসে করো, এখানে বসে বসে লুকাতো না, এখানে বসে বসে লুকাতো না, এখানে বেশি করে লুকাতো, এখানে বেশি করে লুকাতো না।
এই জায়গাগুলোতে সবগুলোতে আমরা টাল দিছি। এখানে কিন্তু অনেক অনেক কালকে আরও উপর ছিল, জাস্ট এখন ঝরে গেছে আর কি। কড়াই গাছ যেই হতো এখন ঝরে গেছে আর কি। আমরা উপরে উঠে আবার মানুষ একজন উঠে চেপে চেপে দিছি, তো যার কারণে একটু ডাউন হয়ে গেছে, না হলে এটা পুরোটাই হচ্ছে এই পর্যন্ত হয়ে যেত। মানে এগুলো চেপে চেপে দেওয়ার কারণে ভিতরে বসে গেছে আর কি অনেক আর কি। এগুলো যদি কাটতে আমরা মানুষ দিয়ে কাটাতাম তাহলে হয়তো বা এক হাজার টাকা নিয়ে ফেলতো, এক হাজার টাকা না নিলেও সাত আটশো টাকা তো একবার নিত, ঠিক আছে। তো যাই হোক, আমি আর আমার খালাতো ভাই দুইজনেই করে ফেলছি। পরিশ্রম মোটামুটি হয়েছে, কিন্তু নিজেরাই করছি তো ওইটার গায়ে লাগে নাই। যাই হোক, তো যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। রাফনান তুমি কিছু বলবে আর বলবে না?
লাইক সাবস্ক্রাইব করে দিও, তুমি কাটি দেন,
লাইক সাবস্ক্রাইব করে দিত? আচ্ছা আচ্ছা আচ্ছা, কমেন্ট করে দিবেন।
কমেন্ট করে দিন।
দেখছেন আমার মামাতো ভাই সে কিন্তু নিজে নিজে বলতেছে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিতে। তো আজকের মতো ভিডিও, হ্যাঁ আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এ আর nahid Chowdhury পাশে থাকেন।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
এন্ড।